সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাট, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে হাট। সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবার হাট বসে। শুক্রবারের হাটটা কিন্তু বেশ বড়সড় হয়, সোমবারের হাটটা কিন্তু ছোট হয়। আজ ছিল শুক্রবার পঁচিশে নভেম্বর দুই হাজার বাইশ। আমরা ছোট ছোট বাছুর গরু দামে ধারণা দেবো আপনাদের। চলেন আমরা একটু সামনে থেকে কিছু তথ্য নেই। ভাই কি খবর, ভালো আছেন? আজকে কয়টা নিয়ে আসছেন?
এই যে দুটো ভাই, দুটো নিয়ে আসছি।
কেনা বেচা হচ্ছে?
কিনে বেচা তো হয় না, তো কই বাজার
হয় না। দুইটা তো ষাট। এটা কত চাচ্ছেন বলেন তো?
এটা চাওয়া দাম সাতাশ,
হ্যাঁ, সাতাশ,
আর বেচা দাম চব্বিশ।
বেচা দাম চব্বিশ। কাস্টমারে কত বলে এখন পর্যন্ত? এখন পর্যন্ত কত বলছে?
সাড়ে তেইশ বলতেছে।
সাড়ে তেইশ, চব্বিশ হলে বিক্রি।
আমরা আর পাঁচশো দিলে দিয়ে দেবো।
আর ওটা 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 হ্যাঁ
এটা এটা দাম আছে সাড়ে সাতাশ।
সাড়ে সাতাশ। ওইটা কত হলে বিক্রি করবেন?
এটা পঁচিশ হলে দেবো।
ওটা পঁচিশ হলে বিক্রি হবে। এগুলো আনুমানিক পাঁচ ছয় মাস বয়স হবে না? পাঁচ ছয় মাস কম হবে। এটা পঁচিশ, এটা চব্বিশ, দুইটাই কিন্তু ষাট। তবে এটা দেখছেন যে নাভি ঝুলানো আছে। আমরা এখন চলে আসি এই পাশে। ভাই কি খবর, ভালো আছেন?
ভাই ভালো আছে।
আজকে কি অবস্থা বলেন তো?
আজকে ওখানে ভালো নয় বাজার, বাজার খুব খারাপ।
বাজার খুব খারাপ। তো কয়টা নিয়ে আসছেন ভাই?
দুইটা আছে,
দুইটা। এটা কত দাম চাচ্ছেন ভাইয়া?
চারশো তো সাড়ে ছাব্বিশ,
সাড়ে ছাব্বিশ। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। এখন পর্যন্ত কত বলছে?
বাইশ তেইশ,
বাইশ তেইশ। আর বেচা বিক্রির দাম?
পঁচিশ হলে দেবো।
পঁচিশ হলে ওইটা বিক্রি হবে। আর তার পাশেটা ভাইয়া,
এটা চাওছি একত্রিশ,
ওটা কত হলে দেওয়া যায়?
সাতাশ আঠাশ হয়,
সাতাশ আঠাশ বলে। বেচা বিক্রির চিন্তা ভাবনা
উনত্রিশ পার হলে দেবো।
উনত্রিশে বা উনত্রিশ পার দেখছেন, মানে উনত্রিশ হাজার হলে বিক্রি করতে চাই, উনত্রিশ হাজার। আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি। চাচা, ওই ষাঁড় বাচ্চাটা কত চাচ্ছেন? এটা কত দাম?
পঞ্চাশ চাষি।
শূন্যতি দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে শূন্যতি দাঁড়িয়ে রেখে মিথ্যা কথা করছেন, একটু ভয় লাগে না?
মিথ্যা কথা কই নাই তো।
পঞ্চাশ হাজার টাকা, এটা কি সোনা নাকি?
যারা দাঁত তোরা ভাই আছেন
দেখছেন, আমরা একটু দেখি এই পাশে। এটা কত দাম চাচ্ছেন?
এখানে দাম তো আছে পঁচিশ,
পঁচিশ। কত বলে? কত বলে?
দাম কত বিশ ভাঙি এখানে কয়,
বিশ ভাঙে বলে।
পাঁচশো কম কয়,
বেচা বিক্রির দাম? বেচা বিক্রির দাম একুশ হলে বিক্রি হবে।
একুশ হলে ফেল দেবো।
এই যে এইটা একুশ হাজার হলে কিন্তু এটা বিক্রি করতে চায়। এটাও কিন্তু ষাঁড় বাছুর। তো চলেন আমরা আর একটু ভিতরে যাই। ভাই এটা কি বকনা? বকনা
এই যদ্দূর আছে
কত দাম? কত ভাই? বিশ হাজার। বিশ হাজার চাচ্ছে। কত বলতেছে? ষোলো, পনেরো ষোলো। বেচা বিক্রির দাম আট আঠারো। বকনা বাচ্চা আঠারো হলে বিক্রি করতে চায়। এইখানে দেখছি আরো কয়েকটা। কি ভাই আপনার ওটা বকনা? ওটা ওটা কত দাম লালটা?
ওটা দাম যাচ্ছে সাড়ে সতেরো,
সাড়ে সতেরো। কত বলে ভাই কাস্টমারে? কত বলে?
কাস্টমার পনেরো সাড়ে পনেরো বলে,
পনেরো সাড়ে পনেরো। বেচা বিক্রি চিন্তা ভাবনা?
ষোলো সাড়ে ষোলো হলে
ষোলো সাড়ে ষোলো হলে বিক্রি হবে এইটা। আর এটা ভাইয়া, এটা এটা হ্যাঁ চোদ্দ চাওয়া। বিক্রির দাম কত? এগারো সাড়ে এগারো বলে, চোদ্দ চাওয়া। আর কত হলে ছাড়বেন বলেন তো? বারো হলে দিয়ে দিবেন। বারো থেকে সাড়ে বারো হাজার। এই যে এইটা, এটা কিন্তু ক্রসের পার্সেন্টেজ আছে, তবে বয়স কিন্তু অনেক হালকা। এখানে দেখছি বেশ কিছু। এ ভাই কি খবর হচ্ছে কেনা বেচা আজকে? এটা কত চাচ্ছেন ভাই? ছাব্বিশ। এটা কিন্তু শাহিওয়াল বকনা। কত বলতেছে ভাইয়া? সতেরো আঠারো। বেচা বিক্রির চিন্তা ভাবনা বিশ। এটা কিন্তু বাচ্চাটার সাইজটা দেখতে সুন্দর, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। বকনা বাচ্চা বিশ হাজার হলে বিক্রি হবে। আর এটা ভাইয়া, এটা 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 কত হলে দেওয়া যায়?
সাড়ে আঠাইশ হাজার চাওয়া আর তেইশ হাজার হলে বিক্রি হবে। দেখছেন এটাও কিন্তু শাহিওয়াল, তেইশ হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই। এগুলো কয় মাস করে বয়স হবে ভাই? তিন চার মাস। আমরা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন কেনা বেচা হচ্ছে চাচা?
বেচা বিক্রি নাই,
বেচা বিক্রি নাই। এলা কত করে চাচ্ছেন? ওটা কত চাচ্ছেন চাচা? এটা কত দাম? বাইশ। এটা এখন পর্যন্ত কত বলছে?
সতেরো হাজার পাই,
ষোলো। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা চাচা? আচ্ছা আচ্ছা, বিশের কাছাকাছি যেতে হবে। ষোলো হাজার বলছে। এটাও কিন্তু দেখছেন নাভি ঝোলানো আছে, তবে শাহিওয়ালা পার্সেন্টেজ আছে। এই পাশে একটা দেখছি ক্রস, এটা কত দাম চাচা? হুম, আঠারো। কত হলে বিক্রি করা যাবে ওইটা? চোদ্দ থেকে সাড়ে চোদ্দ। বকনা, তিন মাস বয়স। এটাও কি একই? এটাও চোদ্দ সাড়ে চোদ্দ হাজার হলে বিক্রি করতে চাই উনি। আমরা একটু দেখছি এই পাশে। কে ছোট, কেমন কেনা বেচা হচ্ছে?
ভাই বেচা কিনা কম,
কম বাড়ে নাই। এটা কত দাম চাচ্ছ?
চাই ছাব্বিশ,
ছাব্বিশ। কত বলে?
আঠারো বিশ সাইবল বাচ্চা,
আঠারো বিশ। শাহিওয়াল। কত হলে বিক্রি করবা? একুশ হলে। তিন মাস হবে না?
আর তিন মাস।
একুশ হলে বিক্রি হবে, তিন মাস বয়স হবে এইটা। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।